আচ্ছা, সারা বাংলাদেশ কি গাড়ি ভাড়া ফ্রি?
দিয়ে দিয়ে দিলাম ভাই, গাড়ি ভাড়া দিয়ে দিলাম।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, এক লক্ষ তেরো হাজার টাকা পার পিস লটে।
জি জি,
ওজন কেমন আসবে ভাই এভারেজে?
এভারেজ চার মণ বা পাঁচ কেজি কম,
হাঁটায় হুটায় নাচায় নুচায় দেখতে চাই, দেখানো যাবে তো নাকি?
সব কিছু করে নিবে ভাই। যদি মনে করে যে এমন কোনো যন্ত্র আছে যে কম্পিউটার লাগাবে, তাও পারবে, সমস্যা নেই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তাও পারবে।
জি,
দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি মুংলি গ্রাম থেকে। এই গ্রামের এবং রাজশাহী সিটি হাটের পার্মানেন্ট ব্যবসায়িক আমাদের মিনারুল ভাই আজকে কিন্তু টোটাল আট পিস গরু দেখাবে আপনাদেরকে। আর এই আট পিস গরুই কিন্তু একদম লাল টকটকে, এক পিস শুধু খালি বিস্কিট কালারের আছে। আর এই আট পিস গরু কিন্তু প্রতিটা গরু হয়েছে আপনার শাহিওয়াল গরু, ছাব্বিশ সালের জন্য একদম পারফেক্ট। যারা ছাব্বিশ সালের প্রজেক্ট করবেন তারা কিন্তু এই গরুগুলো নিতে পারবেন। আর এই গরুগুলো নিতে হলে আপনাদেরকে মিনারুল ভাইয়ের বাসায় আসতে হবে, ঝামেলা ছাড়া হাসিল মুক্ত কিন্তু গরু নিতে পারবেন। তো চলুন আমরা একটু মিনারুল ভাইয়ের কাছে যাই। মিনারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই গরু যে এই গত দুই দিন আগে যে একটা লট দিছিলেন, এটা কি আছে না বিক্রি হয়ে গেছে?
এগারো পিসের বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে ভাই।
যেই ধামাকা দিছিলেন ভাই, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
না, আমি তো কথা দিয়েছিলাম ভাই, কথা রাখছি। গরু বিক্রি করে দিয়েছি, আমি গাড়ি ভাড়া দিয়ে দিয়েছি ভাই।
আচ্ছা, গাড়ি ভাড়াও দিয়ে দিছেন, যাক আলহামদুলিল্লাহ।
জি
তো আজকে তো দেখছি আটটা আছে, এগুলা কি ছাব্বিশে বের হয়ে যাবে?
জি ভাই, একবারে। আর এগুলা তো ধরেন হাইস্ট হলে তিন থেকে চার মাস দাঁত হয়ে যাবে।
তিন থেকে চার মাসে মনে হয় একদম উপযুক্ত হয়ে যাবে নাকি, বডিতে মাংস লেগে যাবে।
জি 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 জি।
আচ্ছা, এইগুলা কি দাতা আছে না আদাতা আছে এখন?
না ভাই, দাঁত পড়ে নাই এখনো, বললাম না তিন চার মাসের মধ্যে দাঁত পড়ে যাবে সব।
তিন চার মাসের ভিতরে।
জি
আচ্ছা, তো আজকেও কি সারা বাংলাদেশ কি গাড়ি ভাড়া ফ্রি থাকবে নাকি?
হ্যাঁ, আজকেও দিয়ে দেবো ভাই।
আজকেও সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি?
হ্যাঁ জি জি।
আচ্ছা, একটু ঠিকানাটা দেন আপনার।
আমার ঠিকানা মুংলি গ্রাম, চারঘাট থানা, রাজশাহী।
আচ্ছা, মানে রাজশাহী বানেশ্বর হাটে এসে ফোন দিলে তো পাবে।
জি জি জি।
তো চলুন গরুগুলো একটা একটা করে দেখাই দর্শকদেরকে। দর্শক, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, আজকেও কিন্তু ধামাকা অফার, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি। টোটাল আট পিস আছে, একটা।
তবে কিন্তু গত ট্রিপের থেকে এসে অনেক বড় গরু ভাই।
আচ্ছা, গত ট্রিপের থেকে আজকে সাইজও বড় আছে, কোয়ালিটিতেও মনে হয় ভালো আছে নাকি?
জি জি জি, একের গরু যাকে বলে।
আচ্ছা, সিরিয়ালে এক নাম্বার গরু, দাঁড়ানোর গেট আপ দেখুন মাশাআল্লাহ। ভাই এটা কি শাহিওয়াল না গিট্টির আছে এর সাথে আবার?
না গির নাই ভাই, এটা হান্ড্রেড সাইওয়াল।
হান্ড্রেড শাহিওয়াল, কম্বল, লাভি, পা গুলা দেখেন একদম স্ট্রেট মোটা খাম্বার মতো কিন্তু, আর চাম কিন্তু একদম তুলতুলে, মনে হচ্ছে তেলযুক্ত চামড়া, দেখেন চিকচিক করতে আছে কিন্তু চামড়ার উপরে।
চাম চাম চামচুচা গালা দেখেন না একবারে।
আচ্ছা, এই গরুটার ওজন কেমন আসতে পারে এখন ভাই?
এটা চার মনে হবে ভাই।
চার মণ আসবে না?
জি,
সিঙ্গেলে কেমন কি চাচ্ছিলেন?
চাইলে এক লক্ষ বত্রিশ, এক লক্ষ একুশ হাজার হলে দিতে পারবো ভাই।
আচ্ছা, এক লক্ষ একুশ হাজার হলে ছাড়ে দিবেন, চাওয়া দাম বত্রিশ।
জি,
আচ্ছা দর্শক, সিরিয়ালে এক নম্বর গরু, চা দাম এক লক্ষ বত্রিশ হাজার টাকা সিঙ্গেলে, আর বেচা দাম হচ্ছে আপনার একুশ হাজার টাকা। যদি একুশ হাজার টাকা নিতে চান সরাসরি মিনারুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন আপনারা। সিরিয়ালে দুই নাম্বার গরু, দুমবার মতো খালি মাংস লাগা আছে এই গরুটাই দেখছি আমরা।
দেখছেন গরু, দেখেন গরু দেখেন,
প্রতিটা প্রতিটা গরুই কিন্তু বডি ফিটনেসের দিক দিয়ে খুবই ভালো আছে এবং কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু গরু এগুলা। আর ওই যে কম্বল দেখেন মনে হচ্ছে বাতাস করতে পারবেন, কিন্তু এখন কিন্তু সারা বাংলাদেশে বর্ষাকাল, সেক্ষেত্রে কিন্তু বাতাসের প্রয়োজন নাই, এমনি ঠান্ডা আবহাওয়া। আচ্ছা, এই গরুটার ওজন কেমন আসতে পারে ভাই?
এটাও তাই ভাই, চার মনে হবে।
এটাও তাই। এটার যে ভাই স্ট্রাকচার দেখছি, পিছন সাইডটাতে একদম ডাবল বডির খালি গোস্ত লেগে আছে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, কেমন কি চাচ্ছেন সিঙ্গেল এই গরুটা?
এটা ওইটার দামই পড়বে ভাই,
বিক্রি দাম একুশ হাজার।
জি,
আচ্ছা, এটাও কিন্তু এক লক্ষ একুশ হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন।
বিশাল গরু ভাই এগুলা
হ্যাঁ, এটা কিন্তু বড় সাইজের গরু, সরাসরি আপনারা আইসা দেখে শুনে নিতে পারবেন। আচ্ছা মিনারুল ভাই, কেউ যদি আইসা হাঁটায় হুটায় নাচায় নুচায় দেখতে চায়, দেখানো যাবে তো নাকি?
ভাই, সব কিছু করে নিবে ভাই। যদি মনে করে যে এমন কোনো যন্ত্র আছে যে কম্পিউটার লাগাবে, তাও পারবে, সমস্যা নেই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তাও পারবে।
জি,
আচ্ছা, ইনশাল্লাহ আপনারা যেভাবে খুশি দেখে শুনে নিতে পারবেন মিনারুল ভাইয়ের বাসা থেকে। আর হাসিল মুক্ত কিন্তু, হাসিল লাগবে না কিন্তু। তিন নাম্বারটা দেখান। আচ্ছা দর্শক, তিন নাম্বারটা তো একদম পাহাড়ের মতো দেখছি লম্বা, এবং কালারটা একদম খড় লাল, দেখার মতো কিন্তু কালার কম্বিনেশন, যেমন গরু তেমন কিন্তু কালার।
চুট মাথা নাভি কম্বল দেখেন,
আর হাইট কিন্তু মাশাআল্লাহ, হাইট কেমন আছে ভাই এই গরুগুলা? এটা বাহান্ন ইঞ্চি না?
এটা বাউন্ন ইঞ্চি হবে।
আচ্ছা, কেমন আসতে পারে ওজন এটার?
জি, এটা চার মনে হয়তো পাঁচ কেজি কম হবে ভাই।
একটু কম বেশি আছে না?
জি জি,
আচ্ছা, কেমন চাচ্ছেন সিঙ্গেলে?
এটা নিলে এক লক্ষ আঠারো ভাই।
এক লক্ষ আঠারো হাজার।
জি,
দর্শক, মাথা কিন্তু একদম ছোট্ট মাথা, কান কিন্তু একদম এক হাত। এক লক্ষ আঠারো হাজার টাকা হলে কিন্তু নিতে পারবেন এই খড় লাল গরুটি। শাহিওয়াল কিন্তু, যেমন লাভি কম্বল, পাগলা কিন্তু মোটা, লম্বা আছে, প্রায় বাহান্ন ইঞ্চি কিন্তু লম্বা। আচ্ছা, চার নাম্বারটা একটু দেখি। চার নাম্বারটা বিস্কিট কালারের একটি গরু। ভাই, প্রতি লটেই তো আমি দেখি যে দুই একটা বিস্কিট কালারের গরু থাকেই।
এদিকে আপনার চারটা পাঁচটা লট হলো, একটা করে আসেই ভাই এই গরু।
আচ্ছা, মানে বিস্কিট কালার আছেই।
জি,
আচ্ছা, এই গরুটার ওজন কতটুকু আসতে পারে এখন ভাই?
এটাও একটু কম হবে ভাই, চার মনের।
চার মণ থেকে একটু কম বেশি।
জি,
আচ্ছা দর্শক, চার মণ থেকে একটু কম বেশি পাবেন আপনারা এই গরুটা। বিস্কিট কালারের গরু, শাহিওয়াল। আমরা যদি একটু কাছ থেকে দেখাই, সেক্ষেত্রে কিন্তু মাথাটা কিন্তু একদম ছোট্ট, শিংকলি আছে, আর কান কিন্তু একদম এক হাত লম্বা। অবশ্যই আপনারা দেখে শুনে বুঝে শুনে গরু নিতে পারবেন আমাদের মিনারুল ভাইয়ের কাছ থেকে, যেভাবে খুশি নিতে পারবেন। কত চাচ্ছেন সিঙ্গেলে
এটা চাইলে তো ধর ছাব্বিশ ভাই, ষোলো হলে দিয়ে দেবো ভাই, এক লক্ষ ষোলো।
বেচা বিক্রি? আচ্ছা, এক লক্ষ ষোলো হাজার হলেই ছেড়ে দিবেন নাকি?
জি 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 জি
ছাব্বিশ চাওয়া দাম, ষোলো হলেই দেওয়া যাবে।
জি,
আচ্ছা দর্শক, সব কিন্তু প্রতিটা গরু কিন্তু ডাবল বডির গরু। হ্যাঁ, এক লক্ষ ষোলো হাজার টাকা হলেই কিন্তু নিতে পারবেন এই গরুটা। তারপরে পাঁচ নাম্বারটা একটু দেখি। পাঁচ নাম্বারটা তো আরও কোয়ালিটি সম্পূর্ণ গরু।
যেটা দেখবেন সেটাই ভালো লাগবে ভাই, একের গরু যাকে বলে।
হ্যাঁ, চোখে মানে চোখে লাগার মতো, যেটা দেখেন না কেন ওটাই কিন্তু ভালো লাগবে আপনাদের। যেমন লম্বা, কালার এবং বডি সব কিছুই কিন্তু অল স্কোয়ার একদম।
চুট মাথা দেখেন, একের গরু বলে।
হুম, আচ্ছা, আর এই যে দেখুন কান কোনগুলো দেখুন, চুটটা কিন্তু একদম খাম্বার মতো কিন্তু খাড়ায় আছে। আর পিছন সাইডটা যদি দেখাই, একদম মনে করেন দুম্বার মতো কিন্তু খালি গোস্ত আর গোস্ত। কেমন চাচ্ছেন ভাই সিঙ্গেলে?
এটাও চাইলে মেলা ভাই, এটাও ষোলো হলে দিয়ে দেবো ভাই।
ষোলো হাজার।
জি,
আর একটু কমাই দেন এগুলোটাই,
না লটে তো একটা ধামাকা আছে ভাই।
লটে আছে।
জি,
আর এটা পাঁচশো টাকা কমাই দেন যান, সিঙ্গেলে পনেরো হাজার পাঁচশো।
দিলাম ভাই, আপনার কথা দিয়ে দিলাম। জি
আচ্ছা, লটে লটে কিন্তু সারা বাংলাদেশ গাড়ী ভাড়া ফ্রি আছে, তবে সিঙ্গেল সিঙ্গেল নিতে হলে একটু দাম বেশি পড়বে, আলাদা পড়বে, এটাই স্বাভাবিক।
জি জি,
আর এটা হচ্ছে আপনার ছয় নাম্বার গরু।
চামচুচা দেখতে হবে ভাই, এই দেখেন দেখেন,
ভাই এটা কি ভাই বানাইছেন নাকি ভাই?
<laughs> এগুলো বাছাই করা গরু ভাই।
বাছাই করা না, খুব কষ্ট করে মনে হয় বাছাই করা নাকি ভাই?
আমাদের ধরেন বিশটা গরুর মধ্যে একটা যদি ভালো থাকবে, এটাই আমরা কালেকশন করি।
আচ্ছা আচ্ছা দর্শক, এই গরুটা দেখুন, খুবই সুন্দর একটা কোয়ালিটি সম্পন্ন কিন্তু একটা গরু। আর একদম লাল টকটকে, পিছন সাইডটা একদম মাশাআল্লাহ খালি গোস্ত লাগে আছে, এগুলো খালি গোস্ত।
আচ্ছা,
চামচোচা একবার ধরেন রসুনের চুচা একবারে কম।
চাম তো এগুলা তো মনে করেন কিছুই হয়নি, চামে তো এগুলা কিছুই হয়নি, টানলেই চলে আসবে।
জি,
আচ্ছা, ওজন কতটুকু আসতে পারে ভাই এই গরুটার এখন?
এটা চার মন হবে ভাই।
চার মণ চলে আসবে না?
জি,
আচ্ছা, কত চাচ্ছিলেন?
এটাও চাইলে মেলা, কিন্তু এটা আবার দু হাজার বেশি পড়বে ভাই, এক লক্ষ আঠারো।
এক লক্ষ আঠারো।
জি,
আচ্ছা, এক লক্ষ আঠারো হাজার টাকা হলে কিন্তু ভাই ছেড়ে দিবে গরুটা, প্রায় চার মণ হয়ে যাবে। হ্যাঁ, এই যে দেখুন একদম লাল টকটকে। এই গরুটা দেখেন সাত নাম্বারটা। দর্শক সাত নাম্বার গরু দেখুন, চুট দেখুন একদম খাম্বার মতো কিন্তু খাড়া আছে, কানগুলা কিন্তু একদম এক হাত কিন্তু লম্বা, আর মাথা কিন্তু একদম ছোট্ট একটি মাথা, আর কম্বল অবশ্যই দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন গরুগুলা। আর এটা কেমন কি চাচ্ছেন ভাই?
এটাও আপনার যা চাই এক লক্ষ সতেরো হলে দিতে পারবো ভাই।
এক লক্ষ সতেরো হাজার।
জি,
আচ্ছা, এর ভিতর কি এটা আলাপ আলোচনা করার সুযোগ আছে?
আছে, হালকা সুযোগ আছে ভাই।
প্রতিটা গরুতে তো সিঙ্গেল সিঙ্গেল ভাবে আলাপ আলোচনা করার সুযোগ আছে নাকি ভাই?
জি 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 জি,
আচ্ছা আচ্ছা, দর্শক প্রতিটা গরুতেই কিন্তু আপনারা আলাপ আলোচনা করতে পারবেন মিনারুল ভাইয়ের কাছ থেকে নিতে হলে। আর প্রতিটা গরুরই কিন্তু একটা লট ধামাকা আছে, যেহেতু যদি যারা লটে গরু নিতে চান লটেও কিন্তু নিতে পারবেন, আবার সিঙ্গেল সিঙ্গেলও কিন্তু নিতে পারবেন। আজকের কালেকশনের শেষ কালেকশন এটা আট নাম্বার গরু।
দেখেন নাভি কম্বল মাথা চোট সব দেখেন ভাই।
এই যে দেখুন লাভি, পা এবং এই যে কম্বল, আসলে কোয়ালিটি ফুল এক কথায়। এর উপরে আর গরু হয় না। যারা খামারি উপযোগী গরু নিতে চান সরাসরি এসে নিতে পারবেন মিনারুল ভাইয়ের কাছ থেকে। এটার ওজন কতটুকু আসতে পারে ভাই?
এটাও চার মন হয়তো দু পাঁচ কেজি কম বেশি এরকম।
চার মণ, একটু কম বেশি আসবে।
জি,
কেমন চাচ্ছিলেন?
এটাও সতেরো ভাই।
এটাও সতেরো।
জি
আচ্ছা মিনারুল ভাই, টোটাল তো আট আট পিস আছে আজকে, তাই না?
জি জি, আট পিস।
এই আট পিস তো কেটে কেটে দাম দিলেন, বিভিন্ন দামের গরু আছে।
জি জি জি
কোনো ভাই বন্ধুরা যারা ছাব্বিশ সালের প্রজেক্ট করবে, কেউ যদি নিতে চায় লটে, অনেকে তো ধরেন লটে গরু কিনে থাকে, লটে যদি কেউ নিতে চায় এই দুম্বার আকারের এই গরুগুলা লটে কত করে ছাড়বেন আজকে?
জি জি, লটে নিলে একদম সীমিত রেট ভাই, একদম সীমিত, মানে অল্প লাভে এক লক্ষ তেরো হাজার টাকা লট।
মানে কি বর্ষাকালে কি বর্ষার দামেই দিয়ে দিবেন?
হ্যাঁ, একবারে ধামাক ধামাকা অফার
মানে তেরো হাজার টাকা লট। আচ্ছা, সারা বাংলাদেশ কি গাড়ি ভাড়া ফ্রি?
দিয়ে দিয়ে দিলাম ভাই, গাড়ি ভাড়া দিয়ে দিলাম।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, এক লক্ষ তেরো হাজার টাকা পার পিস লটে।
জি জি,
ওজন কেমন আসবে ভাই অ্যাভারেজে?
এভারেজ চার মণ বা পাঁচ কেজি কম।
চার মণ থেকে চার পাঁচ কেজি কম বেশি এরকম আসবে।
জি জি জি
আচ্ছা, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, আট পিস গরু আছে, এক লক্ষ তেরো হাজার টাকা পার পিস। চার মণ থেকে একটু কম বেশি, দুই চার পাঁচ কেজি কম বেশি এরকম হবে গরুগুলা।
জি জি, না এর মধ্যে কিছু কিছু গরু আছে দেখেন চার মনের উপরেও আছে, কয়েকটা গরু আছে চার মনের উপরেও আছে, হয়তো কয়েকটা আছে হয়তো পাঁচ কেজি দশ কেজি কম হবে।
চার মণ হয়েও যাবে নাকি? আচ্ছা গরু, আচ্ছা আচ্ছা, এবার মিলাই তো লট করা হয়।
জি জি জি
আচ্ছা, যারা গরুগুলা নিতে চান, যারা হাটের ঝামেলা ছাড়া হাসিলবিহীন সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি যদি নিতে চান গরুগুলা, অবশ্যই মিনারুলের বাসা থেকে সরাসরি ইচ্ছা মতো দেখে শুনে গরু নিতে পারবেন। আচ্ছা মিনারুল ভাই, যেহেতু এখানে আটটা আছে, কেউ যদি দুইটা চারটা পাঁচটা সাতটা নিতে চায় নিতে পারবে?
ভাই, জি না নিতে পারবে ভাই। জি,
যেভাবে খুশি, অর্ধেক কাইটাও দেওয়া যাবে।
<laughs> ওইটা তো হয় না ভাই।
আচ্ছা, মানে লটে দেখা যাচ্ছে দুইটা তিনটা যদি নেয় সেক্ষেত্রে দেওয়া যাবে, কিন্তু দামটা একটু আলাদা হবে নাকি ভাই?
জি জি জি, দেওয়া যাবে। জি, দাম আলাদা হবে ভাই।
আচ্ছা, সহজে আপনার এখানে আসার উপায় কি?
আমার এখানে আসার উপায় আপনার যদি ঢাকার ওই লাইনে থেকে আসতে চাই তাহলে ধরেন নাটোর পার হয়ে বানেশ্বর, বানেশ্বরে গাড়ি থেকে নামতে হবে, নামার পরে ওখান থেকে বামে গেলে চারঘাট বাজার, এখানে এসে ফোন দিলেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওখান থেকে প্রায় দশ পনেরো কিলো নাকি?
জি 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 দশ কিলো।
আচ্ছা, দশ কিলো হবে। আচ্ছা, তো চারঘাট এসে আপনাকে ফোন দিলেই রিসিভ করতে পারবেন, বানেশ্বর এসে দিলে হবে।
জি জি বানেশ্বরে এসে ফোন দিলেই হবে ভাই। জি।
আচ্ছা দর্শক বন্ধুরা, যারা আসতে চান ভাই কিন্তু খুব সহজে আসার জন্য ঠিকানাটা বলে দিল। আর সারা বাংলাদেশ গাড়ী ভাড়া ফ্রি, এক লক্ষ তেরো হাজার টাকা পার পিস। যদি নিতে নিতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর এই যে প্রতিটা গরুরই কিন্তু চুট আছে, শিং আছে, অবশ্যই দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন।